আসসালামু আলাইকুম আমি প্রবাস ইতালি থেকে বলতেছি আমরা আর কোনো রক্ত বাচ্চা না আমরা বিদেশ থেকে দেশে কোনো যোগাযোগ করতে পারছি না মা বাবার সাথে খুব কষ্টে আছি দেশের জন্য কিছু করতেও পারতেছি না এখান থেকে যতটুকু সম্ভব আমরা করতেছি আমরা আর কোনো রক্ত বাদ না চাই না আর কোনো ভাই বোন মৃত্যুবরণ করুক সমাধান চাই সরকারের প্রথম চাই শেষ মুহুর্তে এটাই বলব আর কিছু বলার নাই কোনোবাই আমরা সবাই আজকে একত্রিত হয়েছি দেশের এই খারাপ সিচুয়েশন দেখে আমরা চাই না আর কোন পরিস্থিতি এরকম হোক যারা এই অবস্থায় নিহত হয়েছে সবার রুর আত্মার মাকপাত কামনা করছি এবং আর কোনো রক্তপাত হতে আমরা চাই না আমরা চাই শান্তি সাদাকে সাদা কালোকে কালো বলিব সাদাকে কালো কিংবা কালোকে সাদা বলিতে পারিব না এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি ইটালির ভেনিসে ইতিমধ্যে হাজারো জনগণ মুক্তিকামী জনগণ জড়ো হয়েছে মেসরার ইন্টারিসপার মার্কেটের সামনে আপনারা দেখতে পাচ্ছেন মানুষের যে হাহাকার অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে মানুষ যে জাগ্রত হয়েছে তা একটি নমুনা কিন্তু আজকের ইটালির ভেনিস এখানে হাজারো জনতা জড়ো হয়েছে যে ছাত্রদের উপরে নিরহভাবে গুলি চালিয়ে দুই শতাধিকের উপরে যে নির্মম পরিণাম দেখে এনেছে ছাত্রদের তাদের বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে এখানে একাত্মতা ঘোষণা করে মানুষ কিন্তু স্লোগান দিচ্ছে আমি কথা বলার ট্রাই করব এখানকার কিছু জনগণের সাথে এখানকার কিছু পাবলিকের সাথে যারা এসেছে আজকের এই সমাবেশ অনুষ্ঠানে আমি এখন কথা বলার চেষ্টা করব এখানে আন্দোলনরত যারা এসেছে প্রবাসীরা নিজেদের কাজ থেকে আজকে এই দিনটি ছুটি নিয়ে তারা এসেছে আজকের এই আন্দোলনে আমি এক প্রবাসী ভাইয়ের কাছে জানতে চাই উনি আসলে এই মুহূর্তে কি চায় ধন্যবাদ আপনাকে আজকে আমরা প্রবাসী থেকে কমফোর্ট জোন থেকে অনেক কিছুই বলতে পারি যেটা আমাদের জন্য ইজি অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশে আমার ভাই আমার বোন যারা স্টুডেন্ট আছে যারা এই প্রতিবাদ করতেছে এবং তারা এইখানে রাইট আছে তারাই শুধু জানে আজকে আমি আশা করি যে বাংলাদেশে তারা তাদের ন্যায্য অধিকার নিয়ে এটা সাকসেসফুল হবে বা যেই সিচুয়েশনে যে পর্যায়ে চলে এসেছে এখানে আমাদের আর পিছে ফিরে যাওয়া যাবে না সো আমাদের এই শিব সরকারকে অবশ্যই স্টেপ ডাউন করতে হবে এবং তাদের যেই ন্যায্য অধিকার আছে মেনে নিতে হবে এসেছি ভেনিসের আরেক ভাইয়ের কাছে শুনব ওনার মতামত বাংলাদেশে যে ছাত্রদের উপরে ন্যায্য অধিকার আদের আন্দোলনে ছাত্ররা নেমেছে এর মধ্যে প্রশাসন এবং ছাত্রলীগের কর্মীরা যেভাবে তাদের উপর হামলা করছে এটা আমরা প্রবাসীরা কিভাবে দেখছি এই ভাইয়ের কাছ থেকে একটু শুনবো ধন্যবাদ আসলে আমরা প্রবাসে থেকে দেখছি যে বাংলাদেশ সরকার যে আমাদের ছাত্রদের উপরে সাধারণ জনগণের উপরে যেভাবে হামলা চালাচ্ছে এটা ন্যাটনক যা পৃথিবীর ইতিহাসে কোথাও নেই যে প্রশাসন পুলিশ সরকার ছাত্রদেরকে মারবে এটা আসলে অত্যন্ত দুঃখিত দুঃখজনক ব্যাপার আমরা চাই অচিরেই এই সরকারের পতন এবং কি আমাদের ছাত্রদের আন্দোলন সফল হোক এবং এই ফেসিবাদ সরকারের পতন চাই ধন্যবাদ ভাই এই মুহূর্তে আমি আরেকজন প্রবাসীর সাথে কথা বলবো ওনার মতামত জানতে চাই সবাইকে কোটা সংস্কার আন্দোলনে একত্রিত হয়ে এই খুনি হাসিনা পুলিশের বিরুদ্ধে সবাই আজকে সবাই একসাথে এক জায়গায় হয়েছি ভেনিস ইতালি থেকে আমরা আমরা বাংলাদেশের ছাত্রদের সাথে একাত্মতা প্রকাশ করছি এই কোটা কোটা আন্দোলনের বিষয় নিয়ে সুষ্ঠুভাবে সমাধান যেন হয় বাংলাদেশ বাংলাদেশের জনগণ এটা চিনে নিবে কোঠা বিরোধী আন্দোলনে আমরা সবাই একত্রতা প্রকাশ করছি একত্রতা প্রকাশ করছি হঠাৎ নামে দা বেদা হঠাৎ নামে দা বেদা আসসালাম আলাইকুম এই আন্দোলনের সাথে আজকে আমরা জড়িত হয়েছি আজকে আমাদের ভাইদের রক্তপ্রাত হচ্ছে আমরা যে কোনো মূল্যে আমাদের বাইরের রক্তের জবাব চাই এবং শেখ হাসিনার সরকার কেন এখান থেকে সরে যায় আমাদের এক দফা এক দাবি শেখ হাসিনা কবে দাবি ছাত্র সমাজ সহ বাংলাদেশের আপনার জনগণের একটাই দাবি এই সরকার আর চাই না বাংলাদেশের জনগণ বাংলাদেশ সহ প্রবাসী এক কোটি পঞ্চাশ লক্ষ জনগণ এই সরকারকে আর চাই না আপনি বিদায় হন এই মুহূর্ত থেকে আপনাকে আর আমরা চাই না চাই না আমরা চাই এক জাতি শেখাসিনার চাই আমরা সবাই আমরা এই সরকার আর চাই না এই দুর্নীতি সরকার আর চাই না যারা পুরো বাংলা দেশকে এরকম অরাজগতার মধ্যে নিয়ে যাচ্ছে আমরা এরকম সরকার চাই না আমরা চাই একটা সুস্থ স্বাভাবিক একটা নেতৃত্ব আমাদের দেশে আসুক আমরা এরকম অবৈধ সরকার চাই না যে মানুষের বিনা ভোটে যে চুরের মাধ্যমে যে ক্ষমতায় আসছে আমরা এই রকম কোনো সরকার চাই না আপনারা কি চাই আমরা চাই একমাত্র আমাদের দাবিলে সরকারের পড়েছে আমরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করতেছি এই কারণে যে যে সরকার সাথে তো নিও ছাত্রপতি নিও ছাত্র dirigente যেভাবে বিলবরণ করেছে এটা সর্বকালে সর্বোচ্চ সর্বোচ্চ সে যাচ্ছে আমরা এরপর পথ প্রতিজ্ঞ করতেছি আমরা এই মতে আমাদের একই দাবি এই সরকারের প্রথম ছাত্রদের অধিকার মেনে নেওয়া এবং দেশে আইনে শৃঙ্খলা বসে দেওয়া আমরা আজকে সত্তর বছরে আমরা স্বাধীন হতে পারি নাই সুতরাং আমরা চাই আমাদের দেশ শান্তির পথে ফিরে আসুক এবং ছাত্ররা তাদের নেজ অধিকার পাক আমরা আসলে অনেক তিক্ত আমাদের ছোট ছোট ভাই বোন আমাদের পার্টি বাংলাদেশের যে নির্মম হত্যাকাণ্ড চালাচ্ছে গত কিছুদিন এটা আসলেই কারো কাম্য না আমরা চাই এগুলো বন্ধ হোক রক্ত বন্ধ হোক আমরা সোনার বাংলায় আমরা কি কোন দল করি সেটা খুব ম্যাটার না আমরা অরিজিনালি চাই একটা সোনার বাংলা এবং অরিজিনালি চাই এই রক্তপাত বন্ধ হোক আসসালামু আলাইকুম আমরা আসলে দেখতে পাচ্ছেন আমরা ভেনিসে ভেনিসে ইতালির ভেনিসে মেস্ট্রো শহর এখানে আমরা অবস্থান করছি আজকে আজকে আমাদের এই প্রতিবাদ বা আন্দোলন যাই বলেন আমরা এসে উপস্থিত হয়েছি আসলে আমাদের আজকের এই অবস্থানটা সম্পূর্ণই কিন্তু আসলে আমাদের দেশের যে মেধাবী আমাদের যে ছাত্রদের যে ন্যায্য আন্দোলন কোঠার আন্দোলন এই কোঠা পদ্ধতিটা সংস্কার প্রয়োজন তারাও কিন্তু বলছে যে এটা আসলে সম্পূর্ণ বাতিল করার পক্ষে তারাও নয় তারা চাচ্ছে এটা একটা সঠিক সুষম বন্টন হোক এটা সুস্থ সংস্কার হোক আর আশা করি এটা অতি দ্রুত এই এই দাবিটা সরকার মেনে নিবেন আর ছাত্রদের আমাদের ছাত্র ভাইরা যারা আছে তাদের পাশে দাঁড়াবেন কারণ আমাদের আজকের আজকের ছাত্র প্রজন্ম তারাই কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারাই সময় দেশের কর্ণধার হবে আমরা যে সকল ভাইরা প্রাণ হারিয়েছে যে সকল ছাত্র ভাইরা তাদের ছাত্র এবং ছাত্রী বোনরা যারা প্রাণ হারিয়েছে আমরা তাদের তাদের এই এটার জন্য নিন্দা জানাচ্ছি এবং সুষ্ঠু বিচার দাবি করছি জালের ভ্যানিসে আজ ভ্যানিসের ম্যাচে প্রাণ কেন্দ্রে কয়েক হাজার বাংলাদেশি একত্রিত হয়েছে বাংলাদেশের নিরীহ ছাত্র জনতার উপরে পুলিশ এবং সরকারের পেটোয়া বাহিনী যেভাবে গুলি করেছে মানুষকে হত্যা করেছে আমাদের একশোর উপরে ছাত্রবাহীকে শহীদ করেছে একটা সামান্য কোটার দাবি নিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় পনেরো বছর ধরে জগৎদল পাথরের মতো চেপে বসা ফ্যাসিবাদী সরকারের এই অন্যায় কাজের প্রতিবাদে আজ আমরা এখানে সকলে সমবেত হয়েছি আমাদের এই আন্দোলন আমাদের এই সংগ্রাম আমাদের দাবি প্রবাস থেকে একটাই যদি ফ্যাসিবাদী সরকার প্রধান পদত্যাগ না করে ততক্ষণ আমাদের এই সংগ্রাম চলতে থাকবে আমরা প্রবাস থেকে বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের প্রতি পূর্ণ সমর্থন জানাই এবং আমরা বলতে চাই যদি সরকার প্রধান পদত্যাগ না করে আমরা প্রয়োজনে রেমিটেন্স লকডাউন ঘোষণা করব এই পরিস্থিতি আমরা সরকারের তীব্র নিন্দা জানাই আসসালামু আলাইকুম আমি জুবের বলতেছি ইতালি থেকে বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি আমরা দেখছি আমরা সকল প্রবাসী ভাই ও বোনেরা আমরা যারাই বিদেশ থেকে দেখতেছি বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি দেখতে পাচ্ছি যে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনরা তারা তাদের ন্যায্য অধিকারের জন্য আন্দোলনে আন্দোলনে বেরিয়েছে তাদের যে কোটা আন্দোলন দুই হাজার চব্বিশ সেই আন্দোলনগুলো আমাদের ছাত্রছাত্রী ছাত্রী ভাই ও বোনেরা করতে পারছে না তাদের উপর নির্মম অত্যাচার হচ্ছে পুলিশের গুলি হচ্ছে এবং আমার ভাই আমার ভাইয়েরা শিক্ষিত ভাইরা জান দিচ্ছে ঠিক আছে সরকার সরকার তার বিরোধিতা করছে এবং এবং ইন্টারনেট সংযুক্ত বন্ধ করে দিয়েছে আমরা প্রবাসীরা কেউ কিচ্ছু জানতে পারতেছি না বর্তমান যে রানিং আপডেট যে বর্তমান কিন্তু জানতে পারছি না বাংলাদেশের সম্পূর্ণ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে এবং আমরা জানতে পারছি না আমাদের বাংলাদেশি ভাই বোনেরা কি পরিমাণ কষ্টে আছে তাদেরকে শুধু বাংলাদেশ সরকার না বাংলাদেশ পুলিশ বাহিনী ছাত্র লীগ বাহিনী এবং কি জঙ্গিরা আমাদের বাংলাদেশী ভাই বোনদের বুকে বুকে গুলি করছে আমরা প্রবাসীরা এটা কখনোই মেনে নেব না আমরা সবাই এখানে প্রতিবাদ করার জন্য আসছি বাংলাদেশে যে অনৈতিক একটি কাজ হয়েছে এটার বিরুদ্ধে আমরা সবাই নিন্দা প্রকাশ করতেছি আমরা চাই ছাত্রদের অধিকার পূরণ হোক এখানে কোনো রাজনৈতিক দল না আমরা সবাই নিরপেক্ষ সবাই আমরা প্রতিবাদ চেতেছি এবং বিচার চেতেছি আমরা কোনো অশান্তি চাই না আমরা সুস্থ সুন্দর জীবনযাপন প্রবাসের থেকে আমরা এটার সুন্দরভাবে একটা সমাধান চাই এবং যারা মারা গেছে এদের সুস্থ বিচার চাই এবং এই আন্দোলনের আমরা প্রবাসী থেকে সমর্থন করি হ্যাঁ এটা আমাদের যৌক্তিগত আন্দোলন এবং আমরা যদি মেধার কোটাই সবচেয়ে বড় কিছু বাংলাদেশে অন্য কোনো কোটা থাকার প্রয়োজন নাই আর যদি থাকতে হয় তাহলে আমরা প্রবাসী আমাদের কেন কোটা থাকবে না তাই না যদি আমরা প্রবাসী আমাদেরও কোটা থাকা উচিত এবং থাকতে হবে আর আশা করি কোনো কোটাই যেন না থাকে মেধার কোটাই সবচেয়ে বড় কথা আসসালাম আলাইকুম ভাই দেশের পরিস্থিতি তো ভালো না আপনি তো দেখতে পাচ্ছেন আমরা সেটার জন্য সংগ্রাম করতেছি অনেক ভাইদেরকে পুলিশ গুলি করে মেরে ফেলছে এই জন্য আমরা আমাদের আজকের আন্দোলন এই জন্য আন্দোলন সফল করার জন্য চেষ্টা করতেছি এই আন্দোলন আমরা কখনো ছাড়বো না যতদিন পর্যন্ত আমাদের ন্যায্য অধিকার না দিবে ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। উনি আর বিচার চাই বিচার চাই বিচার এই বিশাল আয়োজনের আমরা জানাতে চাই যে বাংলাদেশে ছাত্র দুপুর যে নির্মম নির্যাতন করা হয়েছে আমরা এই তীব্র নিন্দা জানাই আমাদের দাবি একটাই বাংলাদেশ সরকার আমরা চাই না এই অবৈধ সরকার আমরা চাই না আমরা শেখ হাসিনার চাই দাবি মোদের একটাই শেখ হাসিনার পদত্যাগ দেশটা আপনারা স্বাধীন করেন পূর্ণ নির্মাণ আমরা করব আমরা করব ইনশাআল্লাহ দেশটা স্বাধীন করেন আপনারা আপনাদের সাথে আছি পূর্ণ জন্য আমরা রেডি আছি আমরা সবাই প্রস্তুত শেখ হাসিনা সরকার আর আর ভেনিস কিন্তু এই মুহূর্তে ভেনিস শহর এই মুহূর্তে জনসমুদ্রে পরিণত হয়েছে সবার কিন্তু একটাই দাবি এখন আর রক্তের উপর দিয়ে কেউ আলোচনা চায় না এখন শেখ হাসিনার পদatek একটাই দাবি শেখ হাসিনার পদatek এখানে সবাই নিজের কাজ কর্ম ফেলে একটাই ঘোষণা করেছে ভেনিসের জনগণ আজকে নিজের কাজ কর্ম নিজের বেতন কিন্তু কামাই দিয়ে একদিনের এখানে এসেছে সবার কিন্তু একটাই দাবি রক্তের উপর দিয়ে কোনো আর আলোচনা নাই আর কোন বৈঠক নয় এখন চায় জনগণ এই হসিস সরকার এই অত্যাচারী সরকারের পদত্যাগ